এই মুহূর্তে ঘাটালে বানভাসী আমরা দেখলাম যে এক বৃদ্ধা মহিলাকে যেভাবে ঠেলাই করে নিয়ে যাওয়া হলো মৃতদেহ, কিভাবে দেখছেন?
এটা তো আমাদের বলার কথা নয় যে আমরা কিভাবে দেখছি। এটা তো সেই একই সময় যখন দেব শুভশ্রীকে নিয়ে বল ডান্স করছে, আমার বন্ধু হবে, হ্যাঁ হব, কেন এমনি, এই নাটকটা যখন চলছে তখন একটা দেবকে গিয়ে জিজ্ঞাসা করে যে ওখানকার এমপি, দিদি প্রধানমন্ত্রী না হলে পরে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না। ওই তোতলাকে গিয়ে জিজ্ঞাসা করুন ও কিভাবে দেখছে। নির্লজ্জতার যদি চক্ষু লজ্জা থেকে থাকে না, যদি সত্যি মেদিনীপুরের ছেলে হয়ে থাকে, বিদ্যাসাগরের মাটির ছেলে হয়ে থাকে, তাহলে এমপি থেকে রেজিগনেশন দিক। কালকে এমপি থেকে রেজিগনেশন দিক।
সময় তো লাগে বলুন, সময় তো লাগে।
কিসের সময় লাগবে? একটা সোজা কিসের সময় লাগে? কত বছর ধরে ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় তো কেন্দ্র সরকারের অংশ ছিল। তিন বছর তো ইউপিএ ওয়ান, ইউপিএ টু এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তখন ইউপিএ টু এর সরকার চলছে। কেন করতে পারেনি তিন বছরে? দিল্লির মুখ্যমন্ত্রী কি করে করে দিচ্ছে? তিনবার বর্ষা হয়েছে, জায়গায় জল জমা বন্ধ হয়ে যাচ্ছে দিল্লিতে, কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় জায়গা দিতে পারছে না কেন? ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী হতে হবে? ঘাটাল মাস্টার প্ল্যান করার জন্য প্রথমে বললো মুখ্যমন্ত্রী হতে হবে, তারপর এখন বলছে প্রধানমন্ত্রী হতে হবে। কেন? গোটা দেশ জুড়ে টাকা খাবে বলে? গোটা দেশ জুড়ে ভাইপো কয়লা খাবে বলে? গোটা দেশ জুড়ে গরু খাবে বলে? আমরা রাজ্যের সরকারে আছি যে আমরা জমি দেবো? বোকার মতন কথা বলছেন। আর আপনাদেরকে টাকা তো পাস হয়ে গেছে পার্লামেন্টে, আপনারা জানেন না? খোঁজ খবর রাখেন না? আপনারাই তো পাস করেছেন, দেখিয়েছেন। পার্লামেন্টে আলোচনা হয়, ঘাটাল মাস্টার প্ল্যান পাস পাস হয়ে যায়নি? কেন্দ্র সরকার কতগুলো টাকা দিয়েছিল, কত টাকা ফেরত গিয়েছে? জমি কার দেওয়ার কথা, ইনফ্রাস্ট্রাকচার কার তৈরি করার কথা, কেন মমতা তৈরি করছে না? যতদিন মমতা সরকারকে আপনারা রাখবেন, পশ্চিমবঙ্গের মানুষজন যতদিন রাখবেন ততদিন থাকবে। এটা পশ্চিমবঙ্গের মানুষকে, বাঙালিকে ঠিক করতে হবে, ঘাটালের লোককে ঠিক করতে হবে। আগের বাড়ি তো ঘাড় ধাক্কা দিয়ে দেবকে তাড়িয়ে দেওয়া উচিত ছিল, কেন তাড়াইনি? যেমন মমতার প্রতি পীড়িত থাকবে, তেমনি মমতার মমতা তার ফল নিংড়ে নিয়ে নেবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঙালির নয়, পশ্চিম বাংলার নয়, না হিন্দুর না মুসলমানের, এটা বাঙালিকে বুঝতে হবে। বাঙালি যদি বুঝতে না পারে তাহলে বাঙালি ফল ভোগ করবে ততদিন।